শায়েখ আতার রহমতুল্লাহ এত বড় একজন বুজুর্গ, নামাজ পড়ার পরে দরুদ শরীফ কয়েকবার পড়ার পরে যখন মুনাজাত শুরু করে দিয়েছে, চোখের পানি দিয়ে তার দাড়ি মোবারক ভিজে গেছে। জায়নামাজের ভিতর দিয়ে পানি যখন নালার মতো চলতেছে, কিছু মানুষ মসজিদে ঢোকার সময় চিন্তা করতেছে, ইনি বলে আল্লাহ, ইনি বলে বড় ধরনের একজন বুজুর্গ, কি করি মসজিদে উজু করে, মসজিদে কি করি উজু করে, মসজিদ তো উজুর জায়গা নয়, মসজিদ তো উজুর স্থান নয়। এই আল্লাহর ওলির সঙ্গে শুরু থেকে যারা ছিল, এই চোখের পানি যায় নামাজের ভিতর দিয়া যখন বহিয়া যাইতেছে, নিজস্ব চোখে দেখছে, আর আল্লাহর ওই বান্দাদেরকে বলতেছে, খবরদার, হুজুরের গীবত শিকায়ত করবেন না, হুজুরকে ভুল বুঝবেন না, এটা হুজুরের উজুর পানি নয়, এটা হুজুর চোখের পানি, জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলছে, সেই হলো চোখের পানি যে মসজিদ থেকে বের হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, দশ টাকা অল্পের কারণে পকেট মার যদি দশটা টাকা কারো পকেট থেকে বের করে, দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে ছাড়ে না, দুনিয়ার মানুষ কেউ তাকে অপমান করতে ছাড়ে না, লাঞ্ছিত করতে ছাড়ে না, সামান্য দশ বিশ টাকার কারণে কেউ তাকে আদর করে না। কিন্তু আল্লাহ নবীর হাদিস স্পষ্ট হাদিস, দমা তোলাসি তুফিউ গদাবার রব্বি, কোন গুনাহগার যদি চোখের পানি ফেলায়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রাগ দমিয়া যায়। দমিয়া যাওয়ার পরে বলে, বান্দারে তুই কান্দিস না, আমি তোর জীবনের গুনাহটুকু মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চোখের পানি সবচেয়ে বড় মূল্য। আপনার কোনো সম্পদ নাই, কোনো টাকা নাই, কিন্তু আপনার বড় তবিল আছে চোখের পানি। হাদিসে কুদসির মধ্যে আছে, সুইকে যেরকম সুইয়ের ছিদ্র দিয়ে হাতি প্রবেশ করা কিয়ামত পর্যন্ত সম্ভব না। কি বলেন, সম্ভব? আর জোরে কর না কেন? সুইয়ের ছিদ্র দিয়া হাতিকে পার করে দেওয়া যায় যাবে? কিয়ামত পর্যন্ত সম্ভব না। জাহান্নামের ভয়ে কান্দেনেওয়ালা বান্দা হোক বান্দি হোক, কখনো এরা জাহান্নামে যাবে না, অবশ্যই জান্নাতে যাবে। যেরকম সুবহান।
এই জন্য আজকে মুসলমানের চোখে পানি নাই। হ্যাঁ মুসলমান, চোখে পানি এমনি আসবে না। এই কালাম বাড়ির রসুলায় যে মাহফিলটা হচ্ছে, এই কালাম সাধারণ কালাম না। এই কোরআন শরীফ এমন একটা আল্লাহ পাকের কালাম, যেই কালামটা পৃথিবীর পুস্তকের সঙ্গে তুলনা দেওয়া যায় না, কোনো বইয়ের সঙ্গে তুলনা দেওয়া যাবে না, কোনো মায়ের পুত তার এই বইয়ের সঙ্গে তুলনা দিতে পারবে না। নবী দুনিয়াতে আসার আগে ছয়টা জিনিস আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ছয়টি জিনিস ব্যতিক্রম রাখছেন, পৃথিবীর কোন পুস্তকের মধ্যে ছয়টা জিনিস পাবেন না। পয়গাম্বার দুনিয়াতে আসার আগে ছয়টা জিনিস যেমন দান করছে, গোটা পৃথিবীর পুস্তকের থেকে আলাদা এই কালামে পাকের মধ্যে ছয়টা বৈশিষ্ট্য আছে। পৃথিবীর কোন বইয়ের মধ্যে এই ছয়টা বৈশিষ্ট্য নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর বৈশিষ্ট্য, এই কালামে পাকের মধ্যে কোনো সন্দেহ নাই। আয়াত পড়ার টাইম নাই, আমার সংক্ষেপ সময়, আমি সংক্ষেপে কথা ছয়টা বলতেছি। এই কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ নাই, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের পুত বাহির করতে পারবে না। এই কথাটা আল্লাহ ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে। এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, পৃথিবীর যত পুস্তক আছে, যত বই আছে, সংক্ষেপে তাড়াতাড়ি এত মুখস্থ হয় না, তাড়াতাড়ি কণ্ঠস্থ করা যায় না, মুখস্থ করা যায় না। যদি মুখস্থ করা এই কালাম বাক্য যদি তাড়াতাড়ি মুখস্থ করা যাইত, তা পৃথিবীর অন্য অন্য বইয়েরও অনেক হাফেজ থাকতো। জোরে কোন কথাটা ঠিক না ঠিক? আল্লাহ পাকের কালাম ছাড়া পৃথিবীতে আর কোনো বইয়ের হাফেজ দেখাইতে পারবেন না। দুই নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হল, পৃথিবীর সব বই আপনি উজু ছাড়া স্পষ্ট করতে পারবেন, উজু ছাড়া নাপতে পারবেন, কিন্তু আল্লাহ পাকের কালাম উজু ছাড়া স্পষ্ট করা যায় না, ছোঁয়া যায় না। এই কথাটা আল্লাহ কালামে বলছে, লা ইল্লাল মুতাহহারুন। তিন নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য হল দুনিয়ার সব বইকে অস্বীকার করলে মানুষ কাফের হয়, মানুষ ইমান হারা হয়, ইমান নিয়ে কবরে যাইতে পারবেন না। একশো বার যদি হজ করে, মসজিদে যদি পড়ে থাকে, তুমি কোটিবার যদি বুখারী খতম করো, আর যদি এই কালামে পাকে অস্বীকার করো, মৃত্যুর সময় বেঈমান হয় মরা ছাড়া কোনো উপায় থাকবে না। চিৎকার করি বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা আল্লাহ কালামে বলছেন, ওয়ামা ইয়াজহাদু ইল বিআয়াতিনা ইল্লাল কাফিরুন। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম ওয়াখা, হিকমতে কোরআনিয়া রাহাম ওয়াখা। আই বেরাদার হেফজ কোরআন গোশেদার, যায় স্বাধীন ইস্তে দুনিয়া হুশেদার, যায় স্বাধীন ইস্তে দুনিয়া হুশেদার। এ মুসলমান, সহি করতে পারতে পারো না, সহি করিয়া কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো না। ছোটকালে আলিফ বা পড়ার পরে আম পড়া পড়ছো, সহি কিন্তু করতে পারো না। এরপর কোন মুসলমান যদি কালাম পাকটা সিনায় ধারণ করিয়া যদি কয়, আল্লাহ এই তোমার কালামে পাকের উপযুক্ত আমি নই, আমি পড়তে পারি না, আল্লাহে খোদার কসম বলি বলতেছি, এই কোরআন তোমার সাক্ষী দি জান্নাতি বানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল পৃথিবীর সব পুস্তক আপনি পড়বেন, এই পুস্তক পড়ার সময় আউযুবিল্লাহ পড়ার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। মিয়া খামাখা কথা বলতেছি না, কোরআনের আয়াত স্পষ্ট আল্লাহ পাক বলেছেন, ওই দেখো ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন এই কালামটা তেলাওয়াত করবে তখন তোমাকে আউযুবিল্লাহ করতে হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো কালামে পাক যখন আল্লাহর কোন বান্দা তেলাওয়াত করবে, অত্যন্ত মনোযোগ সহকারে অত্যন্ত নীরবতার সাথে কোরআন শরীফটা শ্রবণ করতে হবে। কিন্তু পৃথিবীর কোন পুস্তক যদি কেউ পড়ে, এত নীরবতার কথা আর কোন জায়গায় লেখা নাই, বলাও নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই কালামে পাকের এলেম যার মধ্যে থাকবে, এই কালামে পাকের এলেম যার মধ্যে থাকবে, সে তার চোখের পানি সহজে চলে আসবে। এটা সাধারণ নয়, এটা সাধারণ কালামে পাক নয়, স্পষ্ট আল্লাহর নবী বলেছেন।
মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবু শাইতানু কামা ইয়াযুবুর রসাসু ফিন নার। আল্লাহর কোন বান্দা যখন বিসমিল্লাহটা পড়ে, শয়তান সেখান থেকে দূর হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ঠিক এই কোরআন শরীফ যার মধ্যে থাকবে, চোখের পানি আসে তো স্বাভাবিক। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আদম আলাইহিস সালাম আসার সময় সাপ দুনিয়াতে আসছেন। আদম নামের সময় সঙ্গে সাপ দুনিয়াতে আসার পর আল্লাহ দরবারে, আল্লাহ আমি কি অপরাধ করেছি? আদম নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমাকেও জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ পাক সাপকে ডাক দিয়ে বলেন, হে সাপ, তুমি খবরদার, ব্যস্ত হইও না, তুমি নৈরাশ হইও না। আমি আল্লাহ তোমার কান্নার কারণে, তোমার চোখের পানির কারণে আমি আল্লাহ স্পেশাল ভাবে তোমার দুইটা পুরস্কার দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো সাপের চোখের পানি দিয়া আল্লাহ পাক বিশ্ব সৃষ্টি করেছেন। দুই নম্বর পুরস্কার হলো সাপের চোখের পানি যখন পানিতে পড়ছে, নদীতে পড়ছে, সাপের চোখের পানির মাধ্যমে আল্লাহ পাক কাকড়াকে সৃষ্টি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না মুসলমান, যেই নবী দুনিয়াতে আসলেন, এই দুনিয়াতে নবী আসে নাই, আরশের উপরে পয়গম্বরের নামটুকু দেখেছেন। নবী দুনিয়াতে আসেন না, নবুয়ত হিসেবে আল্লাহ পাক ডিক্লার দিয়ে দিয়েছেন। এই জন্য মুসলমান সংক্ষেপে একটা কথা বলি, এটা হলো কোরআনী মাহফিল, যেহেতু অত্র এলাকায় একটা মাদ্রাসা, সাহায্য করতে না পারেন ওলামায়ে কেরামকে মহব্বত করবেন, সাহায্য করতে না পারেন অন্তর থেকে মহব্বত করবেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট আছে, মান আকরামা আলেমান কা আন্নামান আকরামা নাবিয়্যান, যে ব্যক্তি আলেমকে সম্মান করলো সে যেন একজন নবীকে সম্মান করলো। জোরে কোন সুবহানাল্লাহ। কলমা পড়েন লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনে মাহফিল আজকে দিনই এই মাহফিলের কারণে কোরআনের আলোচনা শুনতেছি। অমিয়া তাওয়াক্কুল আর এক জিনিস, সত্যিকারের কোরআনে ইলম যার মধ্যে থাকবে তার দ্বারাই কোনো দুর্ঘটনা হবে না, বাবা মা লাঞ্ছিত হবে না, বড় ধরনের কোনো গুনাহ হবে না, তার দ্বারা কোনো অপরাধ হবে না। কোন কোরআনে আলেমের দ্বারাই যদি কোনো এরকম দুর্ঘটনা হয়, মনে করতে হবে সেটাকেও ইবলিস আক্রমণ করছে। কি বলেন, কথাটা ঠিক নেবি ঠিক? এই জন্য এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে কোরআনী মাহফিল যেহেতু আল্লাহ পাক আসার সুযোগ করে দিয়েছেন, আপনারা মাহফিলের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আলোচনা শুনবেন। ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনিয়ে তো আমরা নিজের জীবনের সম্বল অর্জন করব। কি বলেন, কথাটা ঠিক না ঠিক? আর জোরে কোন, ঠিক না ঠিক? এই জন্য সংক্ষেপে একটা কথা বলি যাই, আল্লাহ নবীর পরিষ্কার হাদিস, কোরআন শিক্ষা করার উদ্দেশ্যে যদি দুনিয়ার কোন মানুষ সফর করে, ওই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, ওই লোকটা সফর করা অবস্থায় মনে করবেন যে আমি জান্নাতের পাশে দাঁড়িয়ে আছি, আল্লাহ পাক যখনই আমাকে বিদায় নিয়ে নেবে দুনিয়ার থেকে আজরাইলের মাধ্যমে, আমি সরাসরি জান্নাতে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, শুধু তাই না, আল্লাহর নবীর স্পষ্ট হাদিস, ইন্নাল কোরআনা লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। ও মুসলমান, তুমি কোটি টাকার মালিক তুমি হতে পারো, থাকতে পারো, হাজার হাজার সম্পদ তোমার থাকতে পারে, কিন্তু কোরআনের এলেম যদি তোমার মধ্যে না থাকে, একটা বিরান ঘরের মধ্যে সেখানে সাপ বিচ্ছু থাকে, সেখানে জিন থাকে, বড় ধরনের কীট পতঙ্গ থাকে, মানুষ ভয় সেখানে প্রবেশ করে না। কোরআনের মতো এলেম যদি না থাকে তোমার মধ্যে, তা তুমি ওই রকম ভয়ঙ্কর হবে। কবরের আযাব দেখি না কেন, একটা কিতাবের মধ্যে স্পষ্ট লিখেছে, বিরাট বড় কোটি কোটি জানাজা করার পরে দফন করা হয়েছে। দফন করার পরে বাড়ির সবাই যখন বাড়িতে চলে আসছে, ঠিক রাত গভীর রাত্রে সন্তানের কবর থেকে স্মৃতি ভাটার মতো ধোঁয়া বের হচ্ছে। বাবা দেখছে, হায় রে, আমার সন্তানকে দফন করা হলো মাগরিবের পরে, আমার সন্তানের কবর থেকে কেন স্মৃতি ভাটার মতো ধোঁয়া বের হচ্ছে? সেইখানে যাইয়া কবরের কাছে যাইয়া দেখতেছে ধোঁয়া বের হচ্ছে। আজকে মুসলমান, অনেক মুসলমান আছেন, আলেম ওলামা শুধু ব্যবহার করেন, খালি মরলে এদেরকে লাগে, আর কোনো কাজে লাগে না, দাওয়াত খাইতে লাগে, আর কোনো কাজে লাগে না। এ মুসলমান, এত বড় কোটিপতির সন্তান দুনিয়ার থেকে চলে গেল, সন্তানের কবর থেকে ধোঁয়া বের করা কেউ বন্ধ করতে পারল না। হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত, হাজার হাজার তদবির করলো, বন্ধ করতে পারলো না। পাশের মাদ্রাসা উস্তাদকে যাইয়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে যখন সূরা ইয়াসিন পাঠ করছে, সূরা লোকমান পাঠ করছে, সূরা ওয়াকিয়া পাঠ করছে, সূরা মুলুক পাঠ করছে, চতুর্দিকে কবরকে ঘিরিয়া যখন এই সূরাগুলো পাঠ করছে, আল্লাহ পাকের বান্দা সঙ্গে সঙ্গে ধোঁয়া বের হওয়া বন্ধ হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রা হাম বখা দরি দুনিয়া কেসিয়ার মিনা দিদাম, অগর দিদাম অফাদারি না দিদাম, অগর দিদাম অফাদারি না দিদাম। সুতরাং নিয়ত করে সবাই নিজের একটা ছেলে আলেম বানাবো, ছেলে না যদি কারো না থাকে একটা ইতিমকে আলেম বানাবো, না হলে মাদ্রাসায় মহব্বত করব, ওলামায়ে কেরামকে মহব্বত করব। মৌত পর্যন্ত যদি ওলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, আল্লাহর নবীর স্পষ্ট হাদিস, ইকরাউল কোরআন ফাইন্নাহু শাফিআন লিনাফসি। পৃথিবীর কোন পুস্তকের ব্যাপারে এই ডিক্লার আল্লাহর নবী দেয় নাই, পৃথিবীর কোন পুস্তকের ব্যাপারে কোরআন হাদিসে কোনো লেখা নাই, কিন্তু নবীজি বলেন ইকরাউল কোরআন শাফিআন লিসাহাবি, কোরআন পড়নেওয়ালা যারা কোরআন শরীফ পড়বে, কোরআনকে মহব্বত করবে, কোরআন পড়নেওয়ালাকে মহব্বত করবে, কোরআন সুপারিশ করি আল্লাহ পাক তার জান্নাতের বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।